নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনেছেন, একটু একটু করে পশ্চিমবঙ্গের ম্যাপিংয়ের খবর সামনে আসতে শুরু করেছে। ইতিমধ্যে জানা গেছে যে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের ভোটার লিস্টের ম্যাপিংয়ের ফলে 3 কোটি 48 লক্ষ মানুষের নামের মিল পাওয়া গেছে। তাহলে বর্তমান 2025 সালে পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা 7 কোটি 65 লক্ষ। এই 7 কোটি 65 লক্ষের মধ্যে এখনো পর্যন্ত 3 কোটি 48 লক্ষ মানুষের নামের মিল পাওয়া গেছে, মানে অতি নগণ্য, অতীব নগণ্য, যা 50%-এর কাছাকাছি নয়, এরকম পরিস্থিতি। তবে অনেক জেলার পার্ট পার্ট অংশ, মানে কিছু কিছু অংশ এখনো বাকি আছে, সেগুলো ম্যাপিং হয়ে গেলে বোঝা যাবে। কারণ এখনো পর্যন্ত আপনারা ইতিমধ্যে জেনেছেন প্রায় 1300 বিএলও নিয়োগই হয়নি। তাহলে সেই 1300 বুথের ম্যাপিং করবে কারা? তাহলে সেই 1300 বুথের ম্যাপিং করা এখনো পর্যন্ত বাকি এবং আরও কিছু জেলায় কিছু কিছু অংশ, কিছু পার্টের অংশ বাকি আছে, সেগুলো আজ 17 তারিখের মধ্যে শেষ করতে বলা হয়েছে। আজকের মধ্যে সেগুলো শেষ হয়ে গেলে আরও একটু খবর সামনে আসবে। এছাড়া আপনারা জানেন, প্রাকৃতিক দুর্যোগের ফলে দার্জিলিং এবং জলপাইগুড়িতে ব্যাপক পরিমাণ বন্যা দেখা দেওয়ায় সেখানে ম্যাপিংয়ের কাজ খুব স্লোত বা ব্যাহত হয়েছে। তাদেরকে আগামী 19শে অক্টোবরের মধ্যে ম্যাপিং কমপ্লিট করতে বলা হয়েছে। এমতো অবস্থায় নির্বাচন কমিশন তিনটি নতুন নিয়ম জারি করলেন। তিনটি নতুন নিয়ম জারি করে জানিয়ে দিলেন কাদের নাম মূলত বাদ যাবে, কাদের আনুমানিকভাবে কাদের নাম পাওয়া যাবে, এরকম ভাবে নানাবিধ তথ্য নির্বাচন কমিশন জানিয়েছেন, সেটা আপনাদের জানাবো। দেখা যাক কি তথ্য জানালেন। পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া বা SIR। এই প্রক্রিয়া শুরু হওয়ায় বাংলার সাধারণ মানুষের মধ্যে এক প্রকার অচলাবস্থা তৈরি হয়েছে। অনেকে SIR-কে জাতীয় নাগরিক পঞ্জির সঙ্গে গুলিয়ে ফেলছেন বা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং মনে করছেন নথিপত্র জমা দিতে না পারলে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে।
মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই প্রক্রিয়ায় মূলত মৃত ভোটার, বাসস্থান পরিবর্তন করেছেন এমন ভোটার এবং যেসব ভোটারের নাম দুই জায়গায় বা তিন জায়গায় রয়েছে তাদের নামের তালিকা ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার কাজ শুরু হবে। 2002 সালের ভোটার তালিকার ভিত্তিতে এবারের বিশেষ সংশোধন প্রক্রিয়াটি হবে, কারণ সে বছরই শেষবার বিশেষ সংশোধন করা হয়েছিল এই প্রক্রিয়ায়। নথি যাচাই, 1 নম্বরে নথি যাচাই, যে সমস্ত ব্যক্তিরা 2002 সালের তালিকায় ছিলেন না কিন্তু বর্তমান তালিকাভুক্ত হয়েছেন তাদের ভারতীয় নাগরিকত্ব এবং ভোটাধিকার নথি সাপেক্ষে যাচাই করা হবে। 2, বাদ যাওয়া, যারা 2002 সালের তালিকায় ছিলেন এবং বর্তমানে মৃত অথবা বাসস্থান পরিবর্তন করে অন্য রাজ্যে চলে গেছেন তাদের নাম তালিকা থেকে বাদ পড়বে। অনুমান, এই ম্যাপিং প্রক্রিয়ায় 2002 সালের তালিকার সঙ্গে এখনকার তালিকার কতটা মিল বা পার্থক্য রয়েছে তার একটি আনুমানিক ধারণা পাওয়া যাবে, যার পরেই শুরু হবে SIR প্রক্রিয়া। নির্বাচন কমিশনের সিইওর কার্যালয়ে আজ ম্যাপিংয়ের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন এবং দেখেন যে বেশ কয়েকটি জেলায় এখনও প্রক্রিয়াটি শেষ করতে পারেনি। সূত্র মারফত খবর, ম্যাপিং সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে আপলোড হওয়ার পরেই কমিশন আগামী সপ্তাহে SIR এর তারিখ ঘোষণা করতে পারেন। আগামী সপ্তাহে অর্থাৎ অক্টোবরের শেষ সপ্তাহে SIR এর দিনক্ষণ ঘোষণা হলেও হতে পারে। এটা আনুমানিক অনুমান করা হচ্ছে, কারণ তখন পশ্চিমবঙ্গের সমস্ত ফেস্টিভ্যাল শেষ হয়ে যাবে। তাহলে এই ছিল একটি আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। সাবধানে থাকুন, ধন্যবাদ।